অভিনয়ের অ আ ক খ শিক্ষা হয় মঞ্চ অভিনয়ের মাধ্যমে। বাঙালি আজও ভোলেনি অতীত দিনের নাট্য অভিনেতাদের। তাদের সে ধারা আজও বহন করে চলেছেন মন্ত্রী ব্রাত্য বসু, যিনি সংস্কৃতির পরম্পরাকে ধরে রেখেছেন এত ব্যস্ততার মধ্যেও। তার নেতৃত্বে বোমাগুলির দমদম আজ সংস্কৃতির পীঠস্থান হয়ে উঠেছে। সোমবার দমদম রবীন্দ্র ভবনে তার উদ্যোগে পুর পরিষদ সদস্য মৃন্ময় দাসের ব্যবস্থাপনায় উদ্বোধন হয়ে গেল ৭ দিন ব্যাপী নাট্যোৎসবে। রবীন্দ্র ভবন, অজিতেশ মঞ্চ, মুক্ত মন, অগ্নিবীণা একদিন নাট্যপ্রেমীদের ঠিকানা হিসেবে পরিগণিত হবে। এদিন সাংসদ সৌগত রায়ের হাত ধরে উদ্বোধন হয়ে গেল এই উৎসবের। এদিনের এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন দমদম অঞ্চলের তৃণমূল পরিবারের বিশিষ্টজনেরা। ৭ দিন ব্যাপী নাট্যোৎসবের মঞ্চে প্রতিদিন থাকছে অতি পরিচিত নাট্যদলের বিভিন্ন নাটক, যা বলা যেতে পারে নাট্যপ্রেমীদের জন্য অত্যন্ত সুখবর। এই আয়োজনে কোনো খামতি রাখেননি উৎসবের আহ্বায়ক মৃন্ময় দাস। তিনি জানান, ব্রাত্য বসুর সৌজন্যে সৌগত রায়ের অভিভাবকত্বে দমদম এখন সংস্কৃতির পীঠস্থানে পরিণত হয়েছে। গোটা রাজ্যের কাছে দমদমের সংস্কৃতি ঈর্ষণীয়।
জমজমাট তো সাধারণ মানুষের উপস্থিতি বুঝবে। আমরা চেষ্টা করেছি দক্ষিণ দমদম পৌরসভার আমরা যে নাট্য উৎসবে আজকে শুভ সূচনা, আমাদের সূচনায় অনেক গুণী মানুষ ছিলেন আমাদের অধ্যাপক সৌগত রায়, তিনি উদ্বোধন করলেন। আমাদের আরো বিশিষ্ট নাট্যকাররা উপস্থিত ছিলেন, আমাদের পৌর প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, আমাদের পৌরসভার আধিকারিকরা উপস্থিত ছিলেন হচ্ছে বহু মানুষ যারা নাট্যপ্রেমী মানুষ উপস্থিত ছিলেন। প্রথম দিন বিশ্বরূপমের আমাদের অন্ধকারের মিছিল, সেই নাটকটি পরিবেশিত হলো। সত্যি সবাই মুগ্ধ হয়ে দেখেছে। আমরা
কনকনে ঠান্ডাতেও এত অডিয়েন্স।
এত অডিয়েন্স, 45টা নাটক আমরা 4টে 5টা অডিটোরিয়ামে আমরা এই 5 থেকে 11 তারিখ আমরা পরিবেশনা করব। সবাই এই জমজমাট শীতে সবাইকে নাটক দেখতে অনুরোধ করব। আর বিশেষ দমদমে সংস্কৃতির দমদম, ব্রাত্য বসুর দমদম। ব্রাত্য বসু মানে সংস্কৃতি। আমাদের চারজন মূল ব্রাত্য বসু, অদিতি মুন্সি, দুজন বিধায়ক, কারণ দুজন দুটো ক্ষেত্রেই হচ্ছে মানে ভারতবর্ষের হচ্ছে কৃতিকার, এরা সৈনিক, এরা নাট্য জগতের একজন একজন সঙ্গীত জগৎ। তাছাড়া আমাদের দুজন হচ্ছে সাংসদ আছেন, ডক্টর কাকলি দস্তিদার, সৌগত রায়। আমরা হচ্ছে সবসময় আমরা আছেন মুখ্য সংগঠক এবং সাংস্কৃতিক কর্মী সুযোগ করব। তার মানে আমাদের দক্ষিণ দমদম শিক্ষা সংস্কৃতির দিক দিয়ে অত্যন্ত সক্রিয়, এবং আমরা এতগুলো নাট্য সংস্থাকে আমরা পুরস্কৃত করেছি, 25টা নাট্য সংস্থাকে 20,000 টাকা করে আমরা আমাদের রেপার্টারি, আমাদের দক্ষিণ দমদম পৌরসভায় একমাত্র পৌরসভা যে রেপার্টারি নিয়মিতভাবে আমাদের নাট্যচর্চা হয়। আমরা স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের নিয়ে নাট্যচর্চা করিয়ে তাদের সমাজে যে নাটকের যে মূল স্রোত, এই মোবাইল থেকে বার করে এই আজকে যে সিনেমার জগৎ থেকে বার করে বাস্তবের জগতে নিয়ে আসা যেটা নাটকের কাজ, সেটা আমাদের দক্ষিণ দমদম পৌরসভা করে চলেছে। আগামী দিন আমরা আরো এগিয়ে যাব, কারণ আপনারা বললে চলবে না, আমাদের এই পৌরসভারই এর আগে চেয়ারম্যান ছিলেন আমাদের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পাশি। সুতরাং আমরা সবসময় সাংস্কৃতিক দিক দিয়ে এগিয়ে।
Bureau report, Channel 10।